মাদ্রাসার পাঁচ শতাধিক এতিম শিক্ষার্থীদের মাঝে সুস্বাদু খাবার বিতরণ। কাশিয়ানী ও আলফাডাঙ্গা মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে সুস্বাদু খাবার বিতরণ করেছেন মরিশাস প্রবাসী আকাশ মিয়া। গোপালগঞ্জের কাশিয়ানী ও ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার মরিশাস প্রবাসী আকাশ মিয়া নামে এক যুবকের উদ্যোগে মাদ্রাসার পাঁচ শতাধিক এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। শনিবার চোদ্দই সেপ্টেম্বর দুপুরে কাশিয়ানী সদরের টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন প্রবাসী আকাশ মিয়ার বাণিজ্যিক ভবন থেকে এসব উন্নত মানের সুস্বাদু খাবার বিতরণ করা হয়। মরিশাস প্রবাসী আকাশ মিয়া আলফাডাঙ্গা উপজেলার জাটিগ্রাম পশ্চিমপাড়া এলাকার জাকির মিয়ার বড় ছেলে। তিনি মরিশাসের ঈশান কামিনী কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। খোঁজ নিয়ে জানা গেছে, সমাজ সেবামূলক কাজে জড়িয়ে অল্প দিনের মধ্যে জনগণের আস্থাভাজন হয়ে উঠেছেন মরিশাস প্রবাসী যুবক আকাশ মিয়া। তিনি নিঃস্বার্থভাবে গরিব মানুষের মুখে হাসি ফোটাতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ইতিপূর্বে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের সময়কাল থেকে এলাকার কয়েকশো হতদরিদ্র পরিবারকে প্রতি মাসে চালসহ বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। নিয়মিত প্রতি ঈদে বস্ত্র, খাদ্য সামগ্রী ও গরুর মাংস বিতরণ করে অসহায় হতদরিদ্র মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। প্রাকৃতিক দুর্যোগে বেশ কিছু হতদরিদ্র পরিবারে ঘর নির্মাণ করে প্রশংসায় ভাসছেন এ যুবক। ধর্মীয় প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়নের কাজ হাতে নিয়েছেন তিনি। একযোগে এলাকার দশটি মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কাজে অংশ নিয়েছেন প্রবাসী যুবক আকাশ মিয়া। প্রতি মাসে এলাকার পাঁচটি এতিমখানায় প্রয়োজনীয় চাল সরবরাহ করেন তিনি। খাবার বিতরণ প্রসঙ্গে মরিশাস প্রবাসী আকাশ জানান, একটি ভালো কাজ করতে দরকার সুন্দর ও উদার মানসিকতার। মানুষের সেবা করেই আমি আত্মতৃপ্তি পাই। তাই এলাকার কোমলমতি মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের খাবার পরিবেশন করে অনেক ভালো লেগেছে। এভাবেই আমি সারা জীবন মানুষের সেবা করে পাশে থাকতে চাই। সাংবাদিকদের এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন,
আহ, আমি প্রথম আমার পরিচয় আছে মরিশাসের প্রবাসী। তারপর আছে আমি এই জায়গা আজকে আসার উদ্যোগ হচ্ছে যে অসহায় মানুষের দেখার জন্যে, এবং আমার কোম্পানি আছে মরিচ আছে ঈশান কামিনিকো লিমিটেড, ডাইরেক্টর হচ্ছে আমি মোহাম্মদ আকাশ মিয়া। আমার কথা হচ্ছে যে আমি যেভাবে সবসময় জন্য মানুষের পাশে থাকি, মসজিদ মাদ্রাসার পাশে থাকি, আমি সবসময় জন্য সব জায়গায় বলে গেছি একটা কথাই, আমার নিঃস্বার্থে আমি হচ্ছি শুধু মানুষের দোয়ার জন্যে। আর সবসময়ের জন্যে আমি মনে করি আমার মতন আরও দুই চার পাঁচজন যদি থাকে প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায়, যারা মনে করেন কোনো দিন কারোর পাশে জোর কিছু দিয়ে কোনো কিছু বলবে না যে আমি তোমার কাছে দিছিলাম এরকম, তোমার কাছে দাবি আছে, দাবি আছে শুধু দোয়া। আর এই পর্যন্ত আমি করোনার পরে প্রায় তিন থেকে চার কোটি টাকা আমি আমার ইউনিয়ন আলফাডাঙ্গা এবং কাশিয়ানী আমি তাদের পাশে এই যে দিয়ে রাখছি এবং করে যাচ্ছি। একটা বাজেটও আছে আমার এই পর্যন্ত, প্রতি বছর একটা বাজেট থাকে, যে বাজেটটা হচ্ছে অসহায় মানুষের জন্য কুরবানি, মসজিদ, মাদ্রাসা। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি জন্য আমার শরীর সুস্থ রেখে আমি যেন আমার কোম্পানির পক্ষ থেকে আমি সবসময় প্রতি মাসে এবং প্রতি বছরে যদি আমি একবার আইসে এই অসহায় মানুষ এবং অসহায় বলতে আবারও ভুল করছি, যারা আমার পরিবারের মতন আছে, যাদের হিমশিম পরিবার, তাদের পাশে যেন সবসময় থাকতে পারি।
স্কুলের সামনে আসো, স্কুলের সামনে সামনে। ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো, ওই তো।
এবং মাদ্রাসা একটা মসজিদ করছে, সেই মসজিদের ভিতরে দেখা যাচ্ছে দুইবার টিনের জন্য মসজিদটা আধুরি হয়ে রয়েছে। আমি বলবো এরকম ছোটখাটো কাজ জায়গায় আছে অবশ্যই যেন আকাশে স্মরণ করে। কারণ আমার একটাই সবসময় জন্য বলার আছে, জনি কারোর সাথে কেউ বিদাভেদ রাখবেন না, সবাই মিলতাল থাই আকাশে স্মরণ করবেন। বিদাভেদ রাখবেন, আমি আকাশ সেই জায়গা নাই। আমি কোনোদিন কোনো রাজনীতির পক্ষ নিয়ে আসতাম না, আমি শুধু যে ভালো মানুষ, যে ভালো কাজ করে তার পাশে থাকবো এবং তারে আমি সবসময় আমার সাথে রাখবো। এটুকুই সবসময় জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন ভালো কাজ করে এই জন্যই এই।